আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাহান কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রান্নায় ছিল চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া আর ছিল কাতল মাছ ভুনা। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া আমি অনেক দিন পরে রান্না করলাম। আমি মাছটাকে প্রথমেই তেলের উপরে ভেজে নিয়েছিলাম। এরপরে শুধু পেঁয়াজ আর এখানে আমি কোনো রসুন ব্যবহার করব না, কারণ চিংড়ি মাছে আমি কখনোই রসুন ব্যবহার করি না। তো এখানে শুধু পেঁয়াজ আর আদা, হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এরপরে আমি কষানোর পরে যখন দেখলাম আর কোনো গন্ধ নাই, তখন আমি এর মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে সেটাকেও একটু ভালোভাবে ভেজে নিয়েছি, যাতে চিংড়ি মাছটার গায়ে মশলাটা পুরো ভালোভাবে লেগে যায়। এরপরে কিউব করে কেটে রাখা মিষ্টি কুমড়াটা আমি এর মধ্যে দিয়ে দিয়ে অনেকক্ষণ যাবৎ এটাকে মাখিয়ে নিব, যাতে সব মশলা এটার সাথে মিশে যায়। এ পর্যায়ে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, কিন্তু ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব যাতে একটু কষানো হয় আর কি। এরপরে পনেরো বিশ মিনিট পরে আমি ঢাকনা তুলে ভালোভাবে নাড়াচাড়া করে যাতে নিচে না লেগে যায়। এ পর্যায়ে অবশ্য আমার গ্যাসটা একটু কম ছিল, এজন্য মানে লেগে যাওয়ার কোনো তেমন ভয় ছিল না। এরপরে আমি এর মধ্যে গরম পানি ব্যবহার করব, যেহেতু আমার গ্যাস নেই। আমি যদি এখানে ঠান্ডা পানি ব্যবহার করি তাহলে এটা আমার হতে অনেক সময় লাগবে। তাই আমি কেটলিতে গরম পানি করেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তাও আমার মনে হচ্ছিল পানিটা একটু বেশি হয়ে গেছিলো, পরে টানতে একটু সময় লাগছে। যাই হোক, এরপরে আমি পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তারপরে মানে যতটুকু ও এ পর্যায়ে আমি একটু চিনি ব্যবহার করেছি। মিষ্টি কুমড়াটা মানে তেমন খুব একটা মিষ্টি আমার কাছে মনে হচ্ছিল না। এ পর্যায়ে আমি একটু চিনি আর একটু লবণও দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এরপরে সিদ্ধ হয়ে ঝোল টেনে গেলেই আমার মিষ্টি কুমড়ো পুরোপুরি রেডি। এদিকে আমি কাতল মাছটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজার পরে আমি এটাকে কাটা পেঁয়াজ, এটাই কাটা পেঁয়াজও ব্যবহার করব, আবার বাটা পেঁয়াজও ব্যবহার করব। এজন্য আমি প্রথমেই কাটা পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এরপর আমি এর ভিতরে একসাথে টমেটো, তারপরে রসুন, বাটা পেঁয়াজ, আদা আর হলুদ মরিচ সব দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। এই সময়টা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়, কারণ মশলা কষানোটা খুব মানে ভালো না হলে আমার কাছে মাছটা মনে হয় যেন গন্ধ আসে, মানে মশলা থেকে এরকমের। যাই হোক, এখানেও আমি গরম পানি ব্যবহার করেছি, যেহেতু আমার খুব একটা গ্যাস ছিল না। পরে মাছগুলোকে দিয়ে পরিমাণ মতো মানে যতটুকু ঝোল রাখবো রেখে নামিয়ে নিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে।